নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব sabur pulao recipe. যে কোনো উপোসের দিন কিংবা শিবরাত্রির দিন খুব কম সময়ের মধ্যে আপনারা এই sabur pulao recipe তৈরি করে নিতে পারেন। খেতে হবে অত্যন্ত সুস্বাদু আর একদম ঝরঝরে কিভাবে তৈরি করবেন এই পোলাও সেই টিপসও আমি এখানে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তো sabur pulao বানানোর জন্য আমি এখানে মেজারিং কাপ মেপে এক কাপ সাবুদানা নিচ্ছি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন সেই পরিমাণ অনুযায়ী এখানে সাবুদানাটা নিয়ে নেবেন। এবার এই সাবুদানা আমাদের দুই থেকে তিনবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর বন্ধুরা, সাবুদানা একটু সময় নিয়ে এভাবে একটু চটকে চটকে ধুয়ে নিতে হবে, তাহলে সাবুর উপরে যে একটা পরত থাকে সেটা কিন্তু খুব সহজেই উঠে যাবে। তো আমি এখানে দুই থেকে তিনবার খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেবার পর এবার যে কাপ মেপে আমরা সাবুদানাটা নিয়েছিলাম সেই কাপেরই এখানে আমি জল নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ। জল কিন্তু খুব বেশি এখানে দেওয়া যাবে না, জল খুব বেশি দিলে সাবুদানা একদমই নরম হয়ে যাবে, সেক্ষেত্রে এই সাবুদানা দিয়ে পোলাও তৈরি করা যাবে না। তো আপনারাও যে বাটি বা কাপ মেপে সাবুদানাটা নিয়ে নেবেন তারই ওয়ান ফোর্থ কাপ জল দিলেই কিন্তু এখানে যথেষ্ট। ঝরঝরে পোলাও বানানোর জন্য এখানে জলের পরিমাপটা একদমই সঠিক হওয়া দরকার। জলের পরিমাণ সঠিক হলে পোলাও হবে একদমই ঝরঝরে আর খেতেও হবে অত্যন্ত সুস্বাদু। এবার এই সাবুদানা আমরা রেস্টে রেখে দেবো ঢেকে এক ঘন্টার মতো। ফিরে আসছি আমি এক ঘন্টা পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এখানে দেখুন সাবুদানা অনেকটা ফুলে গেছে।
আর দেখতেই পাচ্ছেন
এই সাবুর মধ্যে কোনো রকম কিন্তু জল জলে ভাব নেই।
সাবুদানা এখানে খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর এর থেকে খুব বেশি নরম হলে কিন্তু পোলাও তৈরি করতে অসুবিধে হবে। তো এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি আর আমরা চলে যাব এবার রান্নার দিকে। একটা কড়াইতে এখানে নিয়ে নিচ্ছি আমি দুই থেকে তিন চামচ মতো সাদা তেল। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে যোগ করে নেবেন। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি এক চামচ মতো ঘি।
তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি একটা কেটে রাখা আলু আর দিচ্ছি এখানে একটা গাজর। আলু আর গাজরটাকে আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিলাম। আর এরই সঙ্গে যোগ করে দিলাম সাত থেকে আটটা কেটে রাখা বিনস। সবজিগুলো আমি একই রকমভাবে কেটে রেখেছিলাম। এবার মিনিট দুয়েক মতো হাই ফ্লেমে দিয়ে সবজিগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তবে বন্ধুরা, আপনারা এখানে আপনাদের পছন্দ মতো অন্য সবজিও এখানে যোগ করতে পারেন। আর এই সবজিগুলো খুব বেশি ভেজে কিন্তু আমাদের এখানে লাল করতে হবে না। দুই মিনিট মতো ভাজার পর আমি এখানে যোগ করে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ আমি একেবারেই যোগ করে দিলাম।
লবণের পরিমাণটা আপনারা একটু এখানে বুঝে ব্যবহার করবেন। আর এরই সঙ্গে আমি যোগ করে দিলাম একটা বড় সাইজের ক্যাপসিকাম।
এবার ক্যাপসিকাম দিয়েও আমাদের এক থেকে দুই মিনিট মতো ভেজে নিতে হবে। তো এটা ভাজা হতে থাকুক।
অন্যদিকে একটা কড়াইতে নিয়ে নিচ্ছি আমি এক মুঠো চীনা বাদাম। লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার এই চীনা বাদামগুলোকে আমাদের ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ না হালকা একটা লালচে রং ধরে যায়। তো মিনিট দুই তিন মতো ভাজার পর দেখুন চীনা বাদামে বেশ একটা হালকা লালচে রং ধরে গেছে। এবার এই বাদামগুলোকে আমাদের খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে আমি এখানে খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। খোসা ছাড়িয়ে নিয়ে এবার একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে এই বাদামগুলোকে আমাদের খুব বেশি মিহি করে না, আধ ভাঙা করে বাদামগুলোকে আমাদের ভেঙে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন বাদামগুলোকে আমি এখানে আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। বাদাম কিন্তু এখানে আমাদের গুঁড়ো করে ব্যবহার করতে হবে না, ঠিক এরকম আধ ভাঙা করেই ভেঙে নিতে হবে। এখন এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর যে সবজিগুলো আমি ভাজা করতে বসিয়েছিলাম মাঝে আরও এক থেকে দুইবার ভালোভাবে নাড়াচাড়া করে দিয়েছি। এবার দেখুন এখানে কিন্তু সবজি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলু আর অন্যান্য সবজি এখানে খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ আমি এখানে কালারের জন্য ব্যবহার করছি, তবে হলুদ যদি আপনাদের কারোর অপছন্দ হয় সেক্ষেত্রে হলুদ গুঁড়োটা এখানে স্কিপও করতে পারেন। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি কিছুটা পরিমাণ ভাঙা কাজু বাদাম আর দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশটাকে আমি আগে ভিজিয়ে রেখেছিলাম, তো সেটা যোগ করে দিলাম। দিয়ে হাই ফ্লেমে আমাদের আরও মিনিট খানেক মতো ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে সমস্ত সবজির সঙ্গে। এবার যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর এরই সঙ্গে দিচ্ছি আমি তিনটে কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে আপনারা যোগ করে নেবেন। চিনি আর লঙ্কাটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর এবার ভিজিয়ে রাখা সাবুদানা যোগ করে দিয়ে মিনিট দুই তিনেক মতো রান্না করে
রেডি হয়ে যাবে অত্যন্ত সুস্বাদু একদমই ঝরঝরে sabur pulao. আর বন্ধুরা, এখানে সাবুদানাটা দেওয়ার পর ফ্লেমটাকে হাইতে রেখে কিন্তু সাবুদানা দিয়ে সবজির সঙ্গে মেশাতে হবে, নইলে কড়াইতে লেগে লেগে যেতে পারে। তো এখানে আরও দুই থেকে তিন মিনিট আমাদের সবজির সঙ্গে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে সাবুদানাটাকে রান্না করে নিতে হবে।
তিন থেকে চার মিনিট মতো সাবুদানা রান্না করার পর এবার যে বাদাম আমরা ভেঙে রেখেছিলাম আধ ভাঙা করে, সেই বাদাম যোগ করে দেব। সাবুর পোলাওয়ের মধ্যে আধ ভাঙা করে এভাবে বাদাম দিয়ে একবার অন্তত বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হবে। একবার এভাবে বানিয়ে খেলে বারবার আপনারা এভাবেই বানাবেন। তো sabur pulao আমাদের একদম রেডি। শেষে সামান্য একটু গরম মশলা আর এক চামচ মতো ঘি দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদমই ঝরঝরে sabur pulao recipe. যে কোনো উপোসের দিন কিংবা শিবরাত্রির দিন খুব কম সময়ের মধ্যে আপনারা ঝটপট এই পোলাও রেডি করে নিতে পারবেন। তো বন্ধুরা, এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন sabur pulao কতটা ঝরঝরে।
এভাবে একবার তৈরি করে দেখবেন, পোলাও হবে একদমই ঝরঝরে আর খেতে হবে অত্যন্ত সুস্বাদু। তো আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।